হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি, আনন্দ আছি তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে। তো দেখো আজকে বার হয়ে গিয়েছি আবারও রৌদ্রই। তো তোমরা ভাবছো যে আজকে কোথায় যাচ্ছি, আর আমার হালাত দেখো রৌদ্রে একদমই খারাপ, আর এত জোরে হাওয়া হচ্ছে কি বলবো। আমি তো সেই জন্য এই ভিডিওটা ভয়েস ওভার দিচ্ছি, নাহলে কথা বলতাম। অনেক বেশি গরম লাগছিল, ভীষণ প্রচণ্ড রোদ ছিল সেই জন্য। আর তোমাদেরকে বলেই দিই আজকে কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি একটা খালামাদের বাড়িতে। আমি, ভাইয়া, দিদি আর রোহান, আর আমার ছোটো বোনও ছিল সাথে। আর দেখো আমাদের স্কুটিতে কিন্তু পাঁচজন হয়ে যায়। তো তারপরে দেখো আমরা এখন এখান থেকে যাচ্ছি, আর এই রাস্তাটা একটু খারাপ ছিল কিন্তু তবুও ভালো ছিল। কিন্তু তারপর ওই যে রৌদ্রর জন্য না বেশি গরম, মানে বেশি খারাপ লাগছিলো, এত পরিমাণে রৌদ্র কি বলবো। এখানে আমরা দাঁড়িয়েছি, পুরো রাস্তাটা ভিডিও করিনি। ওখানে আমরা দাঁড়িয়েছিলাম মিষ্টি নেওয়ার জন্য। মিষ্টি নিয়ে তারপরে আমরা বার হয়ে গেলাম। আর এটা হলো মিরাজুল ভাইয়া, ভাইয়া এসেছে আমাদেরকে নিতে রাস্তায়। তো ভাইয়ের সঙ্গে, ভাইয়া বাইকে আমি উঠেছি, আর দিদিরা চারজন ওই বাইকে আসছে। আর এই যে আমাকেই দাঁড়াও, আমাকে দেখাচ্ছি, এই যে দেখো ভাইয়ের বাইকে উঠে একটু শান্তি পেলাম, কারণ যেহেতু একটু কষ্ট হয় কিন্তু তবু আমাদের হয়ে যায়। আর এতে একটু রিল্যাক্সভাবে রিল্যাক্সভাবে যাচ্ছিলাম, সরি আমি একটু তুতলিয়ে গিয়েছি সেই জন্য প্লিজ তোমরা কিছু মনে করবে না। তো দেখো যে আমার পাশ দিয়ে আসছিলো আমার ভাইয়া, ভাইয়াকে অনেক সুন্দর লাগছিলো তাই না বলো? ব্লু কালার শার্ট পরেছিল ভাইয়া। আর আমরা এখন এখান থেকে যাচ্ছি। পুকুর দেখে আমার মনে হচ্ছিলো যে আমি একটা রূপ দিয়ে আসি, কেননা এত পরিমাণে গরম আর রৌদ্র কি বলবো, ভীষণ পরিমাণে গরম লাগছিল সেই জন্য। আর এখানে দেখো গ্রামের রাস্তায় আমরা ঢুকে গিয়েছি। আর আম গাছ, লিচু গাছ, তারপরে কি বলে কলা গাছ, নারিকেল গাছ, তাল গাছ, এসব গাছগুলো দেখছিলাম, ভিডিও করছিলাম। তো দেখো চলে এসেছি এখন এখানে ভাইয়াদের বাড়ির ভিতরে। আর এখানে ভাইয়া বাইকটা রাখছে, আর বাইকটা রাখার পরে চলে এসেছি ভিতরে। বোনও এখন দেখো এখানে জুস খাচ্ছে, আর আমার জুসটা এখানে রাখা আছে সাইডে। তো আমি এখন জুসটাকে তুলে নিলাম, কিন্তু একটু পড়ে গিয়েছিলো, কিংবা কী করবো বলো, হস্তুনি তো আমি একটু। এখানে দিয়ে দিয়েছে আমাদেরকে নাস্তা, চার রকমের মিষ্টি, একটা নিমকি। এগুলোকে নাস্তাটা করার পরে তারপরে খাওয়া দাওয়াটা তোমাদেরকে দেখানো হলো না, বিরিয়ানি ছিল, তার সঙ্গে অনেক কিছুই ছিল। তারপরে আবার বিকালে আমরা বার হয়ে গিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে। আর এখন মানে বিকাল না, সন্ধে হয়ে গিয়েছে প্রায়। আর এখন আমরা যাচ্ছি কারা কারা জানো? আমরা বাইকে আমরা পাঁচজন এসেছিলাম, আমরা পাঁচজনেই যাচ্ছি, এটা কোনো ব্যাপার না। আমাদের সাথে যাচ্ছে আপা, ভাইয়া, বর্মা, বড়ব্বা।
ওই যে আপা ভাইয়া যাচ্ছে, বড় বড় আব্বা যাচ্ছে সামনে। তো দেখো রাস্তাটা অনেক সুন্দর ছিল আর এইখানের ভিউটা জাস্ট ওয়াও ছিল। আমার অনেক ভালো লাগছিলো এখানকার রাস্তাঘাট, মানে রাস্তাটা, এই রাস্তাটা যে এত সুন্দর ছিল কি বলবো গাইস। ক্যামেরায় কেমন লাগছে আমি জানি না, কিন্তু সামনে দেখে দেখে যে এত সুন্দর লাগছিল মানে সত্যিই ভাবা যাচ্ছে না। এখানে ছিল অনেক কিছু চাষ করেছিল, মূলো, আলু, শাক, আরও অনেক কিছু চাষ করেছিল। আর এই রাস্তাটাই মানে অনেক বেশি প্রচণ্ড হাওয়া হচ্ছিলো। ওখানে ছিল একটা নালা, মানে নদী মতো, পুকুর মতো। তারপরে দেখো আমার হালাতটা দেখো কেমন লাগছে আমাকে বলো তো। এখন বিকালবেলা মানে সন্ধ্যাবেলা, তো এখন আমি এখন আমার রিল্যাক্স লাগছিলো, কেননা বিকাল হয়ে গিয়েছে, রোদ্দুরও লাগছিলো না, তো সেই জন্য একটু মানে ভালো আছি আমি। তো এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো চলো এখন যেতে যেতে কথা হচ্ছে। আর এই রাস্তাটা দেখো জাস্ট ওয়াও, এখানে সব পিঁপে গাছ লাগিয়ে রেখেছে আর অনেক বড় মাঠ। ওই যে সামনে বড় আব্বারা যাচ্ছে, তারপরে আপারা, তারপরে পিছনে আমরা। আর এত পরিমাণে পোকা উঠছিল, কেননা সন্ধ্যা হয়ে গিয়েছে না, সেই জন্য এত পরিমাণে পোকা উঠছে। ভাইয়া তো সানগ্লাস পরে নিয়েছে, আমিও পরে নিয়েছি, শুধু আর বাদ বাকি কেউই পরেনি।
চশমা চশমা লাগিয়েছি ভালো কাজ করেছি, পোকা উঠতে কেরাম। হ্যাঁ।
তো সেই জন্য ভাইয়া আমার ভাইয়ের সাথে বলছিল যে সানগ্লাসটা আমি পরে নিয়েছি সেজন্য আমার অসুবিধা হচ্ছে না।
ও ও।
তো আমিও বললাম যে হ্যাঁ ভাইয়া সত্যি তাই, আমরা সানগ্লাসটা রৌদ্র হয়তো লাগিনি, কিন্তু এই সময়টা অনেক বেশি কাজে লাগছে। সব জিনিস সাথে নিয়ে আসা ভালো, কিন্তু তাই বলে সব জিনিস না, তাই না বলো? আমি কতটা পাগল। তো তারপর আমি বাই বাই করছিলাম। তো দেখো এখন বড় আব্বার কি মানে বড় আব্বাদের কি একটা হয়, ওনার দোকানের সামনে আমরা এসেছি। উনি আবার আমাদের জন্য জুস কিনে এনেছে, আবার গ্লাস কিনে এনেছে। তো সেগুলোকে আমরা খেয়ে তারপরে আবার বার হয়ে গেলাম। আজকে ভিডিওটা এই ছিল, বাই বাই।